আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজার থেকে কিছু কমলা আনা হয়েছে। আরিয়ানের বাবা কমলাগুলো এনে একটা টেস্ট করে বলতেছেন কমলাগুলো এত মিষ্টি, একবার টেস্ট করে দেখতে। তো আমিও আর ভাবলাম লেট করে লাভ নেই, একটু টেস্ট করে দেখি। কমলাটা দেখতে আমাদের লোকাল কমলার মতন মনে হলেও এটা আসলে মিজোরামের কমলা। এই প্রথম আমাদের গড়ে আনা হয়েছে। তো দেখে মনে হচ্ছে মিষ্টি হবে, দেখি একটু টেস্ট করে। আরিয়ানের বাবা তো বলছেন অনেক মিষ্টি। এক পিস আমি টেস্ট করে দেখলাম, সত্যি কমলাগুলো অনেকটাই মিষ্টি। আজকে আমার বাসায় আমার বাবার বাসা থেকে কিছু মেহমান আসবেন, তো ওই কারণে আর কি সকাল থেকে উঠেই কাজকর্ম শুরু করে দিয়েছি। এখানে আমি কিছু মশলা একটু বেশি করে আর কি পেস্ট করে নিয়েছি। রসুন, পেঁয়াজ, আদা। আদাটা একটু কম লাগে তাই একটু কম করেই করেছি। আদা আবার বেশিক্ষণ রাখাও যায় না, ফ্রিজে দুই তিন দিন আদা রাখা যায় না। আমার মনে হয় আদাগুলোতে একটু আলচে আলচে গন্ধ চলে আসে, তাই পরিমাণ মতো আমার যেটুকু লাগবে রান্নাবান্নায় ওইটাই আর কি পেস্ট করেছি। আর রসুন তো অনেক দিন রাখা যায়, তো ওই কারণেই রসুনটা আমি সরিষার তেল মিক্স করে পেস্ট করে নিয়েছি। আর সেই সাথে কিছু পেঁয়াজও কুচি করে নিয়েছি। বক্সের যে কৌটোগুলো ফাঁকা আছে ওগুলোতে কিছুটা রেখে দিচ্ছি, আর বাকি যে কটা আছে ওগুলো আমি অন্য একটা বক্সে ভরে রেখে দেব। তো এই যে দেখুন আমি বক্সটা ভরে রেখে দিয়েছি। পরে শুধু সব কিছু অ্যারেঞ্জ করে রান্নাবান্না করব, মশলার আর মানে মশলা করার ঝামেলা থাকবে না। আমার সিঙ্কের কর্নারে আমি যে ইনডোর প্ল্যান্টসটা রাখি ওটা দুই দিনের জন্য রোদে দিয়েছিলাম, আজকে আবার রোদ থেকে উঠিয়ে এনে যে তার নিজের জায়গায় রেখে দিলাম। মেহমান আসা উপলক্ষে আরিয়ানের বাবা গিয়েছিলেন কিছু গরুর মাংস আনার জন্য। পাশে একটা গরু জবাই হয়েছিল, তো মাংস আনতে আনতে লেট হয়ে গেছে, মানে আনতে যেতে লেট হয়ে গেছে। তো ওখানে গিয়ে আর মাংস পাননি, মাংসটা বিক্রি হয়ে গেছে। শুধু এই যে হাড়যুক্ত কিছু মাংস, মানে এগুলো হাড়, হাড়ের সাথে মাংস লাগানো থাকে, তো ওইরকম আর কি। এখানে তিন কেজি হাড় নিয়ে এসেছেন, তো ওগুলো এখন বসে বসে কাটছেন। আর এদিকে এই যে দেখুন আমার মিষ্টি ছেলে সকালে উঠেই তার ছোটো টেবিলটা নিয়ে যে লেখালেখি শুরু করে দিয়েছে। এখানে ন্যাশনাল ফ্ল্যাগ আঁকতে ব্যস্ত। তো আমার ছেলেটা মাশাআল্লাহ এখন সব সময় নিজের মতন করে লেখাপড়া বা কিছু ছবি আঁকার চেষ্টা করে। এখন আর ওকে বলে দিতে হয় না, ও সব সময় তার বই খাতা পেন্সিল ওইসব নিয়ে ব্যস্ত থাকে। আমার গাছে আরও একটা বড় লাউ হয়েছে, এই যে দেখুন লাউটা অনেক বড়। আমি একটু নিচ থেকে ক্যামেরাটা ধরেছি তাই অতটাও বড় বোঝা যাচ্ছে না, তবে লাউটা বেশ বড়। তো আজকে লাউটা কেটে নিচ্ছি, ভাবছি বাজার থেকে যে গরুর হাড় আনা হয়েছে ওগুলো দিয়ে রান্না করব। গরুর মাংস দিয়ে লাউ রান্না করে খেতে কিন্তু অনেক মজা, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। তো আমি লাউটাকে আস্ত গোসল করিয়ে নিয়ে এসেছি, এখন লাউটা কেটে নেব। লাউটা অনেক বড় তাই আবার কাটতে একটু সমস্যা হচ্ছে, লাউটা কাটছে না, আমার বটিটা নিয়ে কিন্তু লাউটা চলে যাচ্ছে। তো যাই হোক, আমি এখানে যে দুই ভাগ করে কেটে নিলাম। লাউটা অনেক বড় হয়ে গেছে, তারপরও এত কচি, এই যে দেখুন খোসাতে বটিটা লাগানোর সাথে সাথে কিন্তু খোসাগুলো আলাদা হয়ে যাচ্ছে, এত কচি আর ভেতরটা এত নরম। তো মনে হচ্ছে লাউটা খেতে মজা হবে। আমার কাছে লাউগুলো খেতে কিন্তু বেশ মজা। তো আমি এখানে অর্ধেকটা লাউ কেটে নেব, অর্ধেকটা রান্না করেও কিন্তু আমরা খেতে পারতাম না, আমরা যেহেতু ঘরে তিনজন মানুষ, আরিয়ান আবার ভাতও খায় না, তো আমরা দুইজন খাবো, অর্ধেকটাও খেতে পারতাম না। আজকে যেহেতু মেহমানরা আসবেন আমার বাবার বাসা থেকে, আমার ভাই ভাবি ওনার মেয়েরা আসবেন, আর সেই সাথে আমার দেবরের ছেলে মেয়েও আমার বাসায় আছে। সেদিন আমরা আসার সময় আমাদের সাথে এসেছিল, তো ওই কারণেই আর কি অর্ধেকটা রান্না করব, আর বাকি অর্ধেকটা আপাতত রেখে দেব, পরে না হয় অন্য কাউকে দিয়ে দেব। তো যাই হোক, আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর সেই সাথে রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই সাথে যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। গাছে আবারও এই যে দুই তিনটা পেঁপে পেকে গেছে, তো পেঁপেগুলো এখন পেরে নিচ্ছি। এই যে দেখুন উপরের পেঁপেগুলো এভাবে বাঁশ দিয়ে আমাকে পারতে হয়। তো আজকেও আবার তিনটা পেঁপে নিলাম, এই যে দেখুন বড় সাইজের একটা আর একটু ছোটো ছোটো সাইজের আরও দুইটা। আমার গাছের পেঁপেগুলোর সাইজটা কিন্তু এক না, কয়েকটা পেঁপে একটু বড়, কয়েকটা ছোটো। তো এই যে দেখুন তিনটা পেঁপে নিলাম।
ঘরটাও কয়েকদিন থেকে ঝাড়া হয়নি, আবারও মাকড়সা জাল বুনে নিয়েছে। তো আজকে আবার দুইটা রুম সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আমার কিছু ভালোবাসার আপুরা কমেন্টে বলেন যে আপু তুমি ঘরে সিলিং লাগিয়ে দাও। তো সিলিং লাগানোটা আসলে আমার কাছে এখন একটু টাফ, কারণ দুইটা রুম দুইটা রুমেই বড় বড়, ওগুলোতে এখন সিলিং দিতে গেলে অনেকটা টাকা খরচ হবে। তবে সামনের গরমের আগে ইনশাল্লাহ যদি দুইটা রুমে না পারি এক রুমে লাগিয়ে দেব, আপাতত এভাবেই থাক। এখন গ্রাইন্ডার মেশিনটা একটু মুছে নেব, প্রায় সপ্তাহ দিন হয়ে গেছে মোছা হচ্ছে না। আর আমি যে বাটিটাতে আদা রসুন পেস্ট করি যে জারটা, ওটার নিচ দিকে মনে হয় একটু লিক আছে। অনেক সময় দেখা যায় রসুন পেস্ট করার সময় বা আদা পেস্ট করার সময়, পেঁয়াজ পেস্ট করার সময় নিচের দিকে একটু পানি পড়ে যায়, জানি না কোন দিক দিয়ে পড়ে, আমি আসলে বুঝতে পারি না। ওই কারণে আর কি খুব তাড়াতাড়ি আমার ওই গ্রাইন্ডার মেশিনটা একটু নোংরা হয়ে পড়ে। তো আজকে আবার সুন্দর করে মুছে রোদে দিয়ে দেব। বাবার বাসা থেকে মেহমানরা প্রায় বিকালের দিকে আসবেন, তাই আমার এতটাও তাড়া নেই, সবকটা কাজ আস্তে আস্তে করে নিলেও চলবে। তার মধ্যে ভাবলাম একটু গার্ডেনে কাজ করি। আর আজকে আরিয়ানের বাবা ইচ্ছা করেই কাজে লেগেছেন, তাই ভাবলাম আমিও একটু হেল্প করি। আমি যদি হেল্প করি তাহলে দুইজন মিলে গল্প করে করে অনেকটা কাজ এগিয়ে নেব। বেগুনের চারাগুলোতে আস্তে আস্তে ফুল চলে এসেছে, এখন মাশাল্লাহ দুই চারটে গাছে বেগুনও হচ্ছে। তাই গাছগুলোতে এখন একটু প্রপার যত্ন নিতে হচ্ছে। আরিয়ানের বাবা মাটি কুড়ে কুড়ে দিচ্ছেন, আমি একটু গোবর সার দিচ্ছি। গার্ডেনের কাজ শেষ করে ঘরে এসে একটু চা বসিয়েছি। সকাল থেকে অনেকটা কাজ করতেছি, ক্ষুধাও লেগে গেছে। তো এখানে আমি এই যে দেখুন চুঙ্গা পিঠা নিয়েছি। এই যে এগুলো হচ্ছে কলা পাতার চুঙ্গা পিঠা, মানে বাঁশের ভেতরে কলা পাতা ঢুকিয়ে তারপরে চাল ঢুকানো হয়, আর বাকিগুলো হচ্ছে কলা পাতা ছাড়া। তো এখানে দুই ধরনের চুঙ্গা পিঠা নিয়েছি। আমার কাছে কলা পাতার চুঙ্গা পিঠার থেকে কলা পাতা ছাড়া যে চুঙ্গা পিঠাটা সেটার ফ্লেভারটা বেশি ভালো লাগে। কলা পাতাটায় কলা পাতার ফ্লেভার পাওয়া যায়, আর কলা পাতা ছাড়াটাতে বাঁশের ভেতরের অংশটার আর কি ফ্লেভার পাওয়া যায়।
আরিয়ানের বাবা কিছু বরবটির গাছ লাগিয়েছিলেন, তো ওগুলোতেও এখন হালকা পাতলা বরবটি হচ্ছে। আগেও দুই তিন দিন পেরে নিয়েছিলাম, আজকেও আবার কয়েকটা বরবটি বড় হয়ে গেছে, ভাবলাম ওগুলো আজকে পেরে নেই।
শুকাইয়া থাকে।
তো ওইটুকুই বরবটি হয়েছে। আজ থেকে চার পাঁচ দিন আগেও আরও একবার পেরেছিলাম, তাই আজকে আর বেশি পাইনি। ওইদিকে আমি অফ ক্যামেরায় রান্নাবান্না বসিয়ে দিয়েছি। গরুর মাংস আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে ভাবলাম তাড়াহুড়োর মধ্যে আর রেসিপির প্রয়োজন নেই, আমি এমনিতেই রান্নাবান্নাটা করে নেই। শেষ মুহূর্তে এসে আপনাদেরকে একটু দেখালাম। এখানে কিছুটা হাড় ভালো ভালো দেখে যেগুলোতে মাংস বেশি লাগানো ওগুলো জুল করেছি। আর ওইদিকে ফ্রিজে কিছু মুরগির মাংস ছিল, মাংসটা বের করে মশলা দিয়ে মেখে রেখেছি, ভাজি করব, ওই মাংসটা বোনা করব। আর ওইদিকে গরুর হাড়ের ঝোল করেছি। তো বেশি কিছু রান্না বান্না করব না, কারণ বাবার বাসা থেকে আসার সময়, ভাইয়ের ভাবি আসার সময় খাবার নিয়ে আসবেন। তো খাবার বলতে খারাপ লাগতেছে, কয়েকদিন আগে আমার বোনজির বাড়িতে যে চুঙ্গা পিঠার মশা দিয়েছিলাম, তো আজকে মানে আমার বাবার বাসা থেকে আমার বাসায় নিয়ে আসবেন। অগ্রহায়ণ মাস এলে আমাদের মানে যাদের যাদের মেয়ে বিয়ে হয়েছে বা ভাতিজি বিয়ে হয়েছে সবার বাড়িতেই কিন্তু এটা পাঠানো হয়। যদিও আমি পার্সোনালি এর বিপক্ষে, আমার বাবার বাসাতে আমি অনেকবার বলি যে ওগুলো দেওয়ার প্রয়োজন নেই, আরিয়ানের বাবা বারণ করেন, তারপরেও বাকিদেরকে যেহেতু দেওয়া হয় তাই আমাদের আমাকেও আর বাদ রাখেন না, আমাকেও পাঠিয়ে দেন। তো ওই কারণে আর কি আর না করেও কোনো লাভ হয় না, তো ওটা নিয়েই আসবেন। তাই এদিকে আমি কিছুটা হাড় দিয়ে মুরগির মাংসটাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন রান্নাঘরের কিছু টুকটাক বাসন ধুয়ে এনেছি, ওই বাসনগুলো এখন তার নিজের নিজের জায়গায় আর কি গুছিয়ে রাখতেছি।
গত পাঁচ ছয় দিন থেকে এত বেশি ঠান্ডা পড়েছে যেটা বলার ভাষা নেই। আর গতকাল রাত থেকে ঠান্ডাটা মনে হয় সীমা ছাড়িয়ে গেছে, এত ঠান্ডা পড়েছে। সকাল সকাল উঠে কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় হাত পা একেবারে গুটিয়ে কম্বলের নিচে বসে থাকি। তো আজকেও একটু সকাল সকাল কাজে লেগেছি, যেহেতু অনেকটা কাজ করতে হবে। ঘরের কাজকর্ম মোটামুটি গুছিয়ে তারপরে খেতে বসেছি, যেহেতু আজকে সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছি। তো এখানে একটু আগে যে গরুর মাংস দিয়ে লাউটা রান্না করেছিলাম, গরুর মাংস দিয়ে লাউ বা মুরগির মাংস দিয়ে লাউ খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার অনেক প্রিয় একটা খাবার। আর গরুর মাংস হলে আর একটু বেশি ভালো হয়। তো আজকের তরকারিটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। এই যে দেখুন হাড়গুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, আর মাংসের তুলনায় আমার হাড়টা খেতেই বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আবারও কাজে লেগে পড়েছি। একটু আগে যে বরবটিগুলো পেরে নিয়েছিলাম সেগুলো কাটতে বসেছি। যেহেতু বরবটির পরিমাণ অল্প, তাই মানে আমি এখানে দুইটা আলুও মিক্স করতেছি। আলু এবং বরবটি দুইটা একসাথে করে রান্না করে নেব। তারপর থেকে আর ক্যামেরা অন করা হয়নি। বিকালের দিকে এসে আবারও ক্যামেরাটা অন করলাম। এর মধ্যে কিন্তু আমার বাবার বাসা থেকে যারা যারা আসার কথা ছিল চলে এসেছেন। তো খাবার দাবারও হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন বিকালের দিকে আমি এই যে কয়েকটা চৌকা পিঠা নিয়ে বসেছি ভাঙবো বলে। তো ওগুলো খেতে যেমন মজা তেমন ভাঙতেও অনেকটা কষ্ট। এই যে দেখুন অনেকটা সাবধানতার সাথে বাঁশগুলো এভাবে ছুলে ফেলতে হয়। তো ওগুলো হচ্ছে কলা পাতা দেওয়া, যে চৌকা পিঠাগুলো ভেতরে কলা পাতা ভরে তারপরে চাল ঢুকানো হয়, ওগুলো খুব সুন্দরভাবে বাঁশ থেকে উঠে আসে। এই যে দেখুন। আর যেগুলো কলা পাতা ছাড়া ওগুলো বাঁশ থেকে আলাদা করতে একটু বেশি সময় লাগে। তো এভাবেই টান দিলে এই যে দেখুন পুরোটা উঠে আসে। তারপরে এটা আবার বটি দিয়ে বা এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙেও ছোটো করা যায়।
তো এখানে যে দেখুন আমি কলা পাতা দেওয়া, কলা পাতা ছাড়া কয়েকটা চুঙ্গা পিঠা ভেঙে নিয়েছি। এটা হচ্ছে কলা পাতা ছাড়া, এগুলোই আমার কাছে বেশি ভালো লাগে, আমি এগুলোই বেছে বেছে খাই। তো আমার আশেপাশের যে কয়েকটা বাড়ি আছে ওই বাড়িগুলোতে আর কি কিছু খাবার পাঠাবো। এই যে দেখুন, তো একটা একটা করে আর কি বাড়িতে অল্প অল্প খাবার পাঠাবো, মানে যা কিছু আমাদের বাসায় আসে আমরা শেয়ার করে খাই। তো আমার দেবরের মেয়ের কাছে আর কি দিয়ে দিলাম, ও একটা একটা করে সব বাড়িতে নিয়ে দিয়ে আসলো। আর আমি এখন এই যে বিকালের দিকে আবারও রান্নাবান্নার কাজে লেগেছি। সিঙ্কটা একটু নোংরা হয়ে গেছে, সারাদিন এটা ধোয়া সেটা ধোয়া চলছিল। আগে একটু ভিম জেল দিয়ে সিঙ্কটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে দুপুরবেলা যে বরবটিগুলো কেটে রেখেছিলাম ওটা ধুয়ে এখন রান্না বসাবো রাতের জন্য। আজকে দিনের বেলা শুধু মাংস রান্না করা হয়েছে, মাংস খেতে আর ইচ্ছা করছে না, মুখে রুচি চলে এসেছে, তাই ভাবলাম লোকাল মাছ দিয়ে এই শিম এবং আলুর তরকারিটা রান্না করি, রাতে হয়তো এক চিমটি ভাত খেতে পারবো। তো এই যে দেখুন শিম এবং আলু মিলিয়ে ওইটুকুই হয়েছে। তো আমি শিমকেই আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ইতিমধ্যে আমার বাসায় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। এই যে দেখুন আমার ছাগলটা আমাদের বেডরুমে নিয়ে এসেছি, আর নিচে কার্পেটের উপরে একটা বস্তা পেতে আর ছোটো একটা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আর কি ওকে শুইয়ে দিয়েছি। তো ওকে একটা গাড়ি ধাক্কা মেরে ফেলে দিয়ে গেছে। আমার ছাগলটা এত লক্ষ্মী একটা ছাগল, মানে সারাদিন বাড়ির আশেপাশেই খায়, তারপরে আবার ডেইলি দুই তিনবার বাসায় আসে। তো এই যে দেখুন এটা হচ্ছে তার কিছুক্ষণ পরে, মানে এক দুই ঘন্টা পরের ভিডিও ফুটেজ। এই যে দেখুন নাক দিয়ে রক্ত বের হয়েছে, একটা গাড়ি ওর মাথায় ধাক্কা দিয়ে ফেলে চলে গিয়েছিল। নাক দিয়ে রক্ত বের হয়েছে, মুখ দিয়ে রক্ত বের হয়েছে। জানি না ছাগলটা বাঁচবে কিনা, মানে যখন ধাক্কা মেরেছিল তখন থেকে দুই ঘন্টা ওর এত খারাপ অবস্থা ছিল, মাথা নাড়াতে পারেনি, শুয়েছিল। আমি কুলে করে বাড়িতে উঠিয়ে এনেছি। তারপরে সাথে সাথে ডাক্তারের কাছ থেকে ঔষধ এনে খাওয়ানো হয়েছে, ওই জন্য হয়তো ওর মুখের ব্যথাটা হালকা কমেছে, তাই ওর মুখে তুলে তুলে আর কি একটা একটা করে পাতা দিয়ে খাওয়াচ্ছি যাতে ওর পেটটা হালকা ভরে। তো আমার ছাগলটার দিকে আজকে আর তেমন খেয়াল দিতে পারিনি। তো আপনারা অনেকে বলেন আপু ছাগলটা একটা খুঁটি দিয়ে বেঁধে রাখো না কেন, এখন যেহেতু শুকনোর সিজন চলে এসেছে, কোথাও ঘাস নেই, তো ওকে খুঁটি দিয়ে বেঁধে রাখলে দুই তিন দিনে ছাগলটা একেবারেই রোগা হয়ে যায়। আর বাড়িতে ওকে ভুসি খাওয়াই, এখন আর ভুসিটাও খেতে চায় না, তো ওই জন্য আর কি ছেড়ে দেই। ছেড়ে দিলে সে ওই পাহাড়ের পাশ দিয়ে গাছের পাতা খায়, পাতা খেয়ে পেটটা ভরে তারপরে সন্ধ্যার দিকে বাড়িতে চলে আসে।
তো আজকে আবার হঠাৎ করে এই অঘটনটা ঘটলো। মানে ও বাসায় এসেছিল, বাসা থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরোতে চাইছিল, হয়তো রোডে গিয়ে উঠেছে, ঠিক তখনই আমার বাবার বাড়ির ওই দিক থেকে একটা অটো গাড়ি আসছিল আর ওকে জোরে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে চলে গেছে। এটা দেখে মানে বাড়ির আশেপাশের লোকজন ডাকাডাকি করছে। তারপরে আমি ওখান থেকে গিয়ে ছাগলটাকে কুলে করে বাড়িতে এনেছি। আর ছাগলটার এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, সাথে সাথে কয়েকজন বলছে যে ওকে জবাই করে নাও, তা না হলে মরে যাবে। তো আরিয়ানের বাবা আমি দুইজনই কেউ মানে জবাই করতে রাজি হইনি। ভাবলাম ওকে ওষুধ খাওয়াবো, তারপরে যদি ভাগ্যে থাকে তাহলে বাঁচবে। তো এখন মোটামুটি আগের তুলনায় একটু ভালো আছে। যখন আশেপাশের লোকজন ডেকে বলছেন যে তোমার ছাগলটাকে গাড়ি ধাক্কা মেরে ফেলে দিয়েছে, তখন আমার এত কষ্ট হচ্ছিল, আমি মানে আকাশ থেকে মাটিতে পড়ে গেছি। সামনের দিকে দৌড় দিব মানে এটাই বুঝতে পারছিলাম না। তারপরে ওকে কুলে করে বাড়িতে নিয়ে এসেছি। তো ডাক্তার বলেছেন ওকে মানে একটা বস্তা গায়ে দিয়ে রাখতে, আমি ছোটো একটা ব্ল্যাঙ্কেট ছিল ওটা গায়ে দিয়ে রেখেছি। দেখা যাক কি হয়। আর আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।